মহাসম্মানিত তিন দিনব্যাপী ঐতিহাসিক ইসালে সাহাবের মহাসম্মানিত সভাপতি, বিশেষ করে মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, জামিয়া রহমানিয়ার আসাতেজাই কেরাম, তলাবাই আজিজ, আঞ্জুমানে ওয়াইজিংয়ের এক ঝাঁক যোগ্য বিজ্ঞ ওলামা হজরতগণ, সম্মুখে উপস্থিত সুধী শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি রব্বুল আলামিন এই ঐতিহ্যবাহী তিন দিনব্যাপী ইসালে সাহাবের বক্তা শ্রোতা হিসাবে আল্লাহ আমাদের এখানে আনিয়েছেন। ইলাহির দরবারে প্রাণ খোলা মনে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারিফর শতকোটি দরুদ বর্ষিত হোক রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জামিয়া রহমানিয়ার ভক্তবিন্দু, পবিত্র কোরআন মাজিদ থেকে সূরা আল ইমরান থেকে সাত নম্বর আয়াতের একটি টুকরা ও উনআশি নম্বর আয়াতের একটি টুকরা আমি আপনাদের কাছে পেশ করেছি। খুব সংক্ষিপ্ত সময়ে এই আয়াত দুটির একটু অর্থ বোঝানোর জন্যে আপনাদেরকে আমি ইসলামিক হিস্ট্রি, ইতিহাসের দিকে একটুখানি মনোনিবেশ করছি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি পিতার নাম ছিলেন সুবুক্তগীন। এই সুলতান গজনবী রহমাতুল্লাহ আলাইহি তানার প্রিয় উজিরকে লক্ষ্য করে বললেন, ওহে বাবা উজির, আমার তিনটি প্রশ্ন তোমাদের কাছে আছে, তোমার কাছে আমার তিনটি প্রশ্ন, এ প্রশ্ন তিনটির উত্তর তুমি আমাকে বলে দাও। এক নাম্বার প্রশ্ন হলো, আমি মাহমুদ, আমার পিতা গজনবী, আমার পিতা সবকতগি, তো আমি আমার পিতার সাথে গায়ের রঙের সাথে মেলে না, একজন কালো তো অপরজন পরিষ্কার। বিরোধীপক্ষ এলাকাবাসী আমাকে নিয়ে সমালোচনা করে যে আমার মা আমানাতের খেয়ানাত করেছে। অর্থাৎ বিরোধীপক্ষ বলতে চায় যে আমি নাকি জারজ সন্তান, নাউজবিল্লাহ। দুই নাম্বার প্রশ্ন, ওগো বাবা উজির, আল্লাহ পাক যে আমাকে সম্পদ দিয়েছে, এই সম্পদ কোথায় ব্যয় করলে সম্পদের হক আদায় হবে ও আল্লাহ তরফ থেকে এর যাজা বদলা আমি পাব? তিন নাম্বার প্রশ্ন, তুমি আমাকে বলে দাও কি আমল করলে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দিদার আমার নসিবে স্বপ্নযোগে হয়ে যায়। শুধু শ্রোতা মণ্ডলী, খুব সংক্ষিপ্ত সময়ে বলছি, উজির সাত দিন সময় নিয়েছিল, এর ভিতরেই সফরে যাওয়ার সময় এসে গেল। সুলতান মাহমুদ গজনবী তদানীন্তন সময়ের সফরের যে নিয়ম ছিল, হাতির পিঠে বাইর হইলেন, সঙ্গে উজির রয়েছে এবং আরো কিছু খাদেম রয়েছে। বাবু, নিশ্চয়ই আমরা ইসলামিক ইতিহাস পড়েছি, ভালো মন্দ অনেক রকম ধারণা পেয়েছি, কিন্তু স্বল্প সময়ের ভিতরে মনে রাখুন, মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সফরে চললেন। গভীর রাতে দেখতে পেলেন যে একটা রাস্তার ধারে চেরাগের বাতির নিচেই একটা মাদ্রাসা তলেবুল ইলম, যে তলাবাই আজিজ মহাসম্মানিত মাদ্রাসা শিক্ষার্থী একজন ছাত্র কেতাব মতাল্লা করছে, বই পড়ছে। মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি হাটির পিঠ থেকে নেমে গুটি গুটি পায়ে ওই তলাবার কাছে গিয়ে বলছে, বাবা তোমার বাড়ি কোথায়? আর তুমি এই গভীর রজনীতে রাস্তার ধারে এই সরকারি চিরাগ বাতির আলোয় পড়ছো? ওই মাদ্রাসার তলেবুল ইলম বলেছিলেন যে আমি একজন এতিম বাচ্চা, বাড়িতে চেরাগ জ্বালানোর মতো তেল কেনার মতো পয়সা নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসায় পঠন পাঠন করি, সন্ধ্যার পরে এলাকার মসজিদে পড়াশুনো করি, এশার নামাজের পরে মসজিদের দরজা যখন লাগিয়ে দেয়, আমি আমার পড়াশুনো কোরআন হাদিসের দর্স জন্যে, পঠন পাঠনের জন্যে, এই মাদ্রাসায় পঠন পাঠনের জন্যে রাস্তার ধারে এই চেরাগ আলো বাতির নিচে এসে পড়াশুনো করি। সুলতান মাহমুদ গজনবী, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি প্রিয় উজিরকে ডেকে বললেন যে আপনি আমার নিজস্ব তহবিল থেকে এই তালেব ইলমের পড়াশুনো, ঘরবাড়ি, পোশাক, কেতাবপত্র, আলোর ব্যবস্থা তুমি করে দাও। একদম সংক্ষেপে বলছি। চলে গেলেন, উজিরকে বললেন একটা মসজিদ দেখো, তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজ পড়লেন। বললেন প্রিয় উজির, ফজরের নামাজের আর কতটা সময় বাকি আছে? বললো এখনো কিছু সময় বাকি আছে। হঠাৎ তন্দ্রা এলো, ঘুমিয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে সুলতান মাহমুদ গজনবীকে ডাকছেন, এ সবক তুগিনের বেটা। নাম ধরে ডাকলেন না, বাপের পরিচয় দিয়ে ডাকলেন, হে সবক তুগিনের বেটা, আমি রসুলুল্লাহ, আমি তোমার উপরে খুশি হয়েছি মেহমানে রসুলের জন্যে, মাদ্রাসা তলাবার জন্যে তুমি যে পঠন পাঠনের ব্যবস্থা করেছো, খানা পিনার ব্যবস্থা করেছো, ঘরের ব্যবস্থা করে দিয়েছো, আলো বাতির ব্যবস্থা করেছো, আমি রসুলুল্লাহ বড় খুশি হয়েছি। এমন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় খুশি হয়ে তোমার জন্যে তোমার শান অনুযায়ী দয়ার জান্নাতে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। বলুন, আরো জোরে বলুন। এ প্রিয় উজির, আমি আমার তিনটি প্রশ্নের উত্তর পেয়েছি। আমার বাপ সবুক্তগিন, প্রিয় রসুল আমাকে সবুক্তগিনের বেটা বলে আমাকে ডেকেছে, এতেও কোনো সন্দেহ নেই যে আমার মা আমানাতের খেয়ানাত করিনি, বরং আমি সবুক্তগিনের বেটা। দুই নাম্বার প্রশ্নের উত্তর পেয়েছি যে আমার এই আল্লাহ দেওয়া সম্পদ কোথায় ব্যয় করব, যে সম্পদের হক আদায় হবে আর আল্লাহ খুশি হবে, যা যা পাবো। আমি বুঝতে পেরেছি আমার এই সম্পদ যতদিন বাঁচবো মাদ্রাসা তালাবায়ে আজিজদের জন্য, মাদ্রাসা শিক্ষার্থীর জন্য ব্যয় করে যাব। জোরে বলুন, নারায় দেবে। তিন নাম্বার আমি উত্তর পেয়ে গিয়েছি যে মাদ্রাসা তলাবাদের খেদমতে থাকলে, তাদের সহযোগিতা করলে, তাদের পঠন পাঠন খাওয়া দাবার ব্যবস্থা করলে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দিদারে মিলে যায়, নসিবে মিলে যায়। জোরে বলুন। আমি আলোচনা আর বাড়াবো না, যে আয়াতগুলো রেখেছিলাম অসমাপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। বাবু এতটুকু বুঝুন। এবারে এই এত বড় কর্মকাণ্ড অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের শিক্ষা প্রসারের, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার সাথে থাকবেন কি থাকবেন না, এ বুঝ, এ বুদ্ধি, এ যুক্তি আপনাদের মাথায় দিয়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন সরল ও সঠিক বুঝ দান করে। বলুন না আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা ওয়ালিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভক্তি ভরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ভাই মাওলানা এম হোসাইন কুলতলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম।